সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এই টাইপের অঙ্কগুলো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখবেন বারবার চাকরি পরীক্ষায় এই টাইপের অঙ্কগুলো আসে, ঠিক আছে? এই টাইপের অঙ্কগুলো এতবার পরীক্ষায় এসেছে লিখে শেষ করা যাবে না। আজকে বুঝিয়ে দিব কিভাবে এই টাইপের অঙ্কগুলো সূত্র অনুসিদ্ধান্ত ছাড়া আপনি পরীক্ষায় করবেন। অনেক শিক্ষার্থীরা আমরা সূত্র অনুসিদ্ধান্ত মুখস্থ রাখতে পারি না, পরীক্ষায় চিন্তা করতে করতে অনেক টাইম চলে যায়, কিন্তু আমরা মনে করতে পারি না সঠিক সূত্র বা অনুসিদ্ধান্ত। আজকে বুঝিয়ে দিব কিভাবে অনুসিদ্ধান্ত সূত্র প্রয়োগ ছাড়াই প্রশ্ন দেখা মাত্রই সমাধান করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, ঠিক আছে? তাহলে ভালো লাগবে, হ্যাঁ, কন্টেন্ট বানানোর জন্য ভালো লাগবে, বেশি বেশি শেয়ার দিবেন। তো দেখেন, এক্স মাইনাস ওয়াই সমান টু এবং X Y equal to fifteen হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? যদি কোনো অঙ্কের মধ্যে দেখেন এরকম গুণ আকারে আছে, এক্স ওয়াই গুণ আকারে আছে বা এ বি গুণ আকারে আছে, ঠিক আছে, এই মানটাকে আপনি ভেঙে লিখবেন প্রথমেই। যেমন এখানে আছে এক্স ওয়াই সমান ফিফটিন, ঠিক আছে, যে মানটা গুণ আকারে থাকবে এক্স ওয়াই এখানে গুণ আকারে আছে, যে মানটা গুণ আকারে থাকবে সেই মানটাকে আমরা ভেঙে লিখব। এক্স ওয়াই গুণ আকারে আছে, এক্স ওয়াই এর মানকে আমরা ভেঙে লিখবো। ফিফটিন কে ভেঙে লেখা যাবে কি এরকম, তিন পাঁচা পনেরো। এখন বড় যে মান ইহাকে ধরেন এক্স এর মান, ছোট যে মান ইহাকে ধরেন ওয়াই এর মান, তাহলে এক্স এর মান ফাইভ, ওয়াই এর মান থ্রি। এখন দেখেন এক্স এর মান ফাইভ আর ওয়াই এর মান থ্রি বসাই, তাহলে কি হলো, পাঁচ থেকে তিন বাদ দিলে কি হবে দুই। তাহলে এই শর্ত মিলেছে। আমরা যদি এক্স এর মান ফাইভ ধরি, ওয়াই এর মান থ্রি ধরি, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই। এক্স এর মান যদি পাঁচ ধরি, ওয়াই এর মান যদি তিন ধরি, তিন পাঁচা পনেরো। এখানেও কি করব আমরা, এক্স এর মান ফাইভ ধরবো, ওয়াই এর মান থ্রি ধরবো, পাঁচ আর তিন কত আট, তাহলে উত্তর হবে আট। তো এখন দেখেন সেম একই ভাবে এই অঙ্কটি চব্বিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল, আর এই অঙ্কটি স্থানীয় সরকার অধিদপ্তর কার্য সহকারী দুই হাজার তেইশ সালে এসেছিল অঙ্কটি। তো এখন দেখেন এই অঙ্কটি কিভাবে করব। এখানে কি আছে, একশো গুণ আকারে আছে, যেহেতু একশো গুণ আকারে আছে, একশো এর মানটাকে আমরা ভেঙে লিখবো। দশকে ভেঙে লেখা যাবে কিরকম, পাঁচ দুগুণে দশ। এখন এই পাঁচকে ধরেন এক্স এর মান, টু কে ধরেন ওয়াই এর মান। তো দেখেন এক্স কে ধরি এক্স এর মান পাঁচ, ওয়াই এর মান দুই টু, পাঁচ আর দুই কত সাত। এখানেও কি করব আমরা, আমরা কিসের মান বের করব, এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান বের করব। দেখেন এক্স এর মান যদি পাঁচ ধরি, ওয়াই এর মান যদি আমরা দুই ধরি, পাঁচ আর দুই সাত, পাঁচ দুগুণে দশ। এখানেও এক্স এর মান ফাইভ ধরবো, ওয়াই এর মান টু ধরবো, পাঁচ থেকে দুই বাদ দিব থ্রি, উপরে স্কোয়ার, তিন তিরিকা নয়, তাহলে উত্তর হবে নয়। এইভাবে আমরা এই টাইপের অঙ্কগুলো প্রশ্ন রেখা মাত্রই সমাধান করতে পারবো। বিষয়টা মজার না? অনেক মজার। Thank you so much.